মোস্ট কমন প্রবলেম থাকে যে তারা পড়াশোনা করে বাট মনে রাখতে পারে না স্যার। এইখান থেকে স্যার আমাদের আমার পাঠঘর একটা সমাধান নিয়ে আসছে। প্র্যাকটিস করি না তো আমাদের প্রায় 1 লাখ কোশ্চেনের একটা কোশ্চেন ব্যাংক আছে।
প্রশ্ন ব্যাংক আছে। ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ হচ্ছে মেধার দেশ। সরকারি চাকরিতে 93% মেধা কোঠা এবং আগামী 2-3 মাসের মধ্যে আরও বড় বড় সার্কুলার আসতেছে। তার ভিতরে অন্যতম বড় একটি সার্কুলার হলো প্রাইমারি সার্কুলার। তো মোটামুটি সবারই একটা স্বপ্ন থাকে প্রাইমারি চাকরির, এবং এতদিন পর্যন্ত যে কোঠার যে সমস্যাটা ছিল এবং দুর্নীতির যে সমস্যাটা ছিল, যে দুর্নীতির কালো থাবা ছিল, আমরা সেটা থেকে বেরিয়ে আসতে পেরেছি। নতুন বাংলাদেশে একটি চাকরি নিশ্চিত করার জন্য, প্রাইমারিতে একটি চাকরি নিশ্চিত করার জন্য আপনি কিভাবে পড়বেন সেটা নিয়েই আজকে আপনাদের সাথে আলোচনা। আপনাদের সাথে আছেন আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস, এবং আমার সাথে আছেন মিস্টার আবির।
জি স্যার।
তো আবির, আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম যে আমরা একটু খুব সংক্ষেপে বলি যে প্রাইমারির চাকরি অনেকেরই স্বপ্ন এবং খুব ভালো একটা চাকরি, এবং এক্ষেত্রে আমিও কিছুটা একটু সৌভাগ্যবান যে এত কোঠার ভিড়ে, এত দুর্নীতির ভিড়ে আমার একটা প্রাইমারি চাকরি হয়েছিল।
জি স্যার।
তো এখন এই উদ্ভূত পরিস্থিতিতে প্রাইমারি চাকরি হওয়াটা কতটা সহজ বলে এখন তোমার কাছে মনে হয়?
স্যার এখন যেহেতু স্যার লবিং এর কোনো প্রবলেম নাই, সব থেকে বড় কথা হচ্ছে স্যার মেধার একটা মূল্যায়ন হচ্ছে, কোটা নাই।
মূল্যায়ন
তারপর হচ্ছে প্রশ্ন ফাঁসের যে ঝামেলাটা ছিল আশা করি কিছুদিনের মধ্যে ওটা রিজলভ হবে। এই মুহূর্তে তো প্রশ্ন ফাঁসের কোনো সম্ভাবনাই আমি দেখতেছি না, যদিও কোনোভাবে হয় এটা দুর্নীতি, ওটা দুর্ঘটনা আর কি।
এটা দুর্ঘটনা, এটা
তো এটা স্যার এটা সুবর্ণ সুযোগ যারা একটু পড়াশোনা করে পরিশ্রমী এদের জন্য স্যার।
সুবর্ণ সুযোগ। আরেকটা প্রশ্ন করি তোমাকে যে প্রাইমারি চাকরি হওয়াটা বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে সবার জন্য, যেহেতু এখন আর কোঠা নেই, সবার জন্য কতটা সহজ বলে তুমি মনে করো?
জি স্যার। স্যার আগের পরিপ্রেক্ষিতে এখন অনেকটাই সহজ স্যার।
অনেক এমনিতেই প্রাইমারি চাকরিটা সবচেয়ে সহজ চাকরিগুলোর মধ্যে একটা, অন্যতম একটা।
হ্যাঁ, অন্যতম।
তো যাই হোক, তো বিবিধ কারণে এই প্রাইমারি চাকরিটা হচ্ছে না, বিভিন্ন সময় প্রাইমারি চাকরিটা হচ্ছে না। তো এই পরিবর্তিত পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আবার আপনাদেরকে নিয়ে নতুন করে শুরু করতে চাচ্ছি কিভাবে আপনি প্রাইমারি চাকরির সেরা প্রস্তুতিটি নিতে পারবেন, কিভাবে আপনি প্রথমবারেই প্রাইমারিতে টিকবেন। তো আমরা আলোচনায় চলে যাই।
এক্স্যাক্টলি,
আলোচনায় যাওয়ার তো সবার শুরুতেই আমরা একটু দেখে আসি, যেহেতু প্রাইমারি চাকরির এটা অনেকেই জানেন, তারপর আমরা একটু খুব সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি যে প্রাইমারি চাকরির আমাদের মান বন্টনটা কীরকমভাবে হয়।
এক্স্যাক্টলি স্যার।
2024-এ অথবা 2023-এ আবির যে পরীক্ষাগুলো হলো, সে পরীক্ষার মান বন্টনটা এর আগে ছিল 80 মার্ক এবং 20 মার্ক, এবার হয়ে গেছে 75 এবং 25।
80 মার্কের 20 মার্ক, 75 আর 25।
তবে সামনের বছর আমরা আশা রাখতে পারি মোটামুটি এই ফরম্যাটেই থাকবে, এই ফরম্যাটেই থাকবে। এবং আরেকটা বিষয় যেটা দুঃখজনক, এই 75 এবং 80 এবং 20-এর পরিবর্তে 75 এবং 25 এটা করা হয়েছিল কিসের জন্য আবির বলো?
Sir I have no idea.
স্রেফ দুর্নীতির জন্য।
আচ্ছা আচ্ছা, ভাই কি হাতে বেশি নাম্বার রাখলে?
কারণ তুমি দেখো যে ওই হাতে ভাইবে বেশি মার্কসটা রাখার জন্য, তাতে মানে সুবিধাটা হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো যাই হোক, আমরা সেই অচলায়তন ভাঙতে পেরেছি। তো আমাদের বাংলায় হচ্ছে 20 মার্ক, ইংলিশে হচ্ছে 20 মার্ক, বাংলাদেশ বিষয় বলে, আন্তর্জাতিক বিষয় বলে, সাধারণ বিজ্ঞান এবং কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি এইখানে মিলিয়ে 15 মার্ক, এবং গাণিতিক যুক্তি এবং মানসিক দক্ষতা এইখানে মিলিয়ে 20 মার্ক, মোট হলো 75 মার্কস। এবং এর সাথে ভাইভাতে থাকে আরও 25 মার্ক।
25 মার্কস।
আর যদি 80 মার্ক করে তাহলে এইখানে 5 মার্ক বেড়ে যাবে। তো এটা হলো আমাদের মোটামুটি নম্বর বিভাজন। তো হ্যাঁ মিস্টার আবির, তো আমরা যেটা দেখালাম তোমাকে, এটা নিয়ে একটু তুমি আলোচনা করবো, যেহেতু এই বিষয়টাতে তোমার একটু অভিজ্ঞতাটা বেশি।
জি স্যার,
তো যেখানে আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে তাহলে একজন স্টুডেন্ট যে প্রাইমারি চাকরিটা সবচেয়ে সহজ চাকরি বলছো, কোন অর্থে সবচেয়ে সহজ চাকরি বলছো?
ঠিক আছে। জি স্যার। স্যার এই অর্থে বলছি যে আমাদের যে কোর্স প্ল্যান আছে এবং আমাদের যে স্ট্র্যাটেজি গুলো আছে ওইভাবে যদি কেউ ফলো করে সেই অর্থে।
হ্যাঁ, হুম,
তো আমি যদি একটু স্যার অনুমতি দেন তাহলে ব্যাখ্যা করে দিতে পারি স্যার।
আচ্ছা একটু হ্যাঁ ব্যাখ্যা করো।
তো এই জায়গায় আমরা দেখতে স্যার এক্স্যাক্টলি স্যার, হ্যাঁ আমাদের এই যে এক নম্বরে দেখা যাচ্ছে স্যার ব্যাকরণ, ভাষা, ধ্বনি, বর্ণ, লিপি, নতবিধান, শতবিধান।
ধরো আমরা একটা বাংলার টপিকস বেসটা নিয়ে আসলাম, এখন তুমি বল। হ্যাঁ এখন তুমি বল।
স্যার আমার প্রশ্ন হচ্ছে স্যার এখান থেকে একটা মার্কের প্রশ্ন থাকবে কিনা?
অবশ্যই 1 মার্কস থাকবে যে কোনো পরীক্ষায়।
স্যার এইরকম স্যার আমাদের প্রায় দেখা গেছে স্যার এই গ্রামারের শিট থাকবে, হ্যান্ড নোট, যেটা শর্ট নোট, যেদিনের পড়া সেদিনই যাতে সুন্দরভাবে পড়তে পারে।
হ্যাঁ নোট না, এখন আবির, এখন একটা কথা আছে এইখানে।
জি স্যার।
এখন তুমি যদি ধরো 20 পাতার একটা শিট দিয়ে যদি বলো যে এইখান থেকে কমন পড়বেই, তাহলে এইটাই যে আমাদের তথাকথিত একজন কি বলবো যে একজন গুরু, যিনি আমাদেরকে ইংলিশে মোটিভেশনাল গুরু, বিসিএস এ কোনো একটা বিসিএস এ তিনি প্রথম হয়েছিলেন, তিনি যেরকম আমাদেরকে বলছিলেন ইংলিশে ভালো করার জন্য অক্সফোর্ড আর ক্যামব্রিজ ডিকশনারি পড়ার জন্য, তো সেরকম আমাদের শিটগুলো হবে খুব সিম্পল একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন স্যার, অনেকেই আছে। না স্যার আমরা ওই রাস্তায় হাঁটতেছি না, আমরা হ্যাঁ আমরা খুবই পরিমার্জিত, যতটুকু পড়ার জন্য চাকরি পাওয়ার জন্য দরকার আমরা ওইটাই পড়বো, এর থেকে বেশি না কিছু।
আমাদের এইটাই আমাদের টার্গেট, লক্ষ্য এইটাই যে আমাদের একটা নির্দিষ্ট চাকরির জন্য আমাদের যতটুকু পড়ার দরকার আমরা ঠিক ততটুকুই পড়াবো।
জি স্যার।
বাকিদের মতো আমরা সমস্ত কিছু দিয়ে রেখে বলবো যে আমাদের শিটটাকে কমন পড়ছে, এটা তো কমন পড়বে।
তো কথা জানা কথা যে এরকম কমন পড়বে।
হ্যাঁ, এটা তো কমন পড়ার কথা যে কমন পড়বে। আমরা আসলে সেটা করবো না, আমাদের শিটগুলো হবে একটু চিকন চিকন শিট, একটু স্বাস্থ্য দুর্বল শিট, যে হ্যাঁ 2 পাতা 3 পাতা শিট, আশা করি ইনশাল্লাহ সেখান থেকে কমন পড়বে।
জি স্যার, 2 পাতা 3 পাতা। এক্স্যাক্টলি। আশা করি স্যার আমরা যদি দেখি স্যার এই বাংলায় নতবিধান, শতবিধান, সন্ধি, পদ প্রকরণ।
দেখো আবির, আচ্ছা হ্যাঁ তোমার সাথে আমি একটু অ্যাড করি, তুমি বলছো এইখান থেকে 1 মার্কস।
ওকে স্যার, আমি স্যার সব থেকে কম বলছি স্যার, একদম কম।
দেখো হ্যাঁ, ধরো নত্যবিধান সত্যবিধান এখান থেকে 1 মার্কস, সন্ধি এমন কোনো পরীক্ষা নেই যে
জি স্যার। সব অ্যাটলিস্ট প্রাইমারি আর বিসিএস তো সন্ধি থাকবেই স্যার, একদম স্যার।
সন্ধি থাকবে, শব্দ পদ এবং পদ প্রকার,
2 3 4 মার্কেরও থাকে স্যার। এগুলো দিয়ে একটু প্রশ্ন যদি হার্ড করতে চায় স্যার তাহলে এগুলো দিয়েই নতুন কিছু ঢুকায়।
ধরো হ্যাঁ হ্যাঁ পুরুষ এবং লিঙ্গ,
অবশ্যই স্যার 100% থাকবে অবশ্যই স্যার, এইটা দিয়ে তো প্রশ্ন থাকেই।
প্রকৃতি প্রত্যয়, সমাস,
সমাস থেকে স্যার থাকে স্যার, কিন্তু প্রকৃতি প্রত্যয় যতটা গুরুত্বপূর্ণ কাছাকাছি গুরুত্ব দেওয়া যায় সমাসে।
সমাস, তারপর হচ্ছে বচন কারক, মাস্ট বি উপসর্গ অনুসর্গ থাকবে।
মাস্ট Must be sir. হ্যাঁ স্যার, এইটা স্যার বিসিএস এ কতভাবে ঘুরিয়ে প্রশ্ন করে স্যার, পরীক্ষার হলে মনে হয় যেন এলিয়েন প্রশ্ন, মানে বোঝা যায় না স্যার।
হ্যাঁ, তারপর আছে বাক্য, ছন্দ, অলঙ্কার,
এইরকম একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক স্যার।
বাংলা বানান,
বাংলা বানান দিয়ে এমন কোনো পরীক্ষা নাই যে আজ পর্যন্ত পড়া মানে পরীক্ষা আসে নাই,
আচ্ছা পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা,
এমন কোনো পরীক্ষা নাই যে আসে নাই স্যার।
সার্থক সমার্থক শব্দ, প্রতিশব্দ।
অবশ্যই স্যার।
তাহলে আপনার হ্যাঁ
আমরা যদি স্যার একটু দেখি, একদম এক নাম্বার এক নাম্বার করে ধরলেও স্যার আমাদের 13 নাম্বার এখানেই চলে আসতেছে।
এইখানে চলে আসে,
তো এক নাম্বার তো কখনোই আসবে না, এর থেকে বেশি আসবে বরঞ্চ।
বেশি আসার সম্ভাবনা।
তো তারপরে স্যার আমাদের সাহিত্য পার্টের কিছু আছে, সাহিত্য পার্টের লেকচার 7টা, টোটাল স্যার আমাদের 20টা লেকচার শিট থাকবে।
হ্যাঁ, সাহিত্য পাঠের
20টা লেকচার শিট থেকে স্যার যদি কম পক্ষে এক নাম্বার করেও কমন পড়ে তাহলেও 20 মার্ক স্যার।
20টা কমন।
আমরা অতটা কনফিডেন্স দেখাচ্ছি না, minimum sir at least sir 16-17টা হুবহু কমন পড়ার মতো থাকবে স্যার।
আমরা ধরে নিলাম আবির, এখন যেহেতু এইখানে ওই মানে কালো বেড়ালরা যেহেতু আর নেই, তো তার ফলে আমরা যেটা দেখছিলাম যে 75-এ প্রশ্নেও যাদের কোঠা নেই তাদের কিন্তু 70 পেয়েও চাকরি না হওয়ার রেকর্ড আছে কিন্তু।
হুম হুম জি স্যার।
তো আমরা ধরে নিই যে মোটামুটি এভারেজ যে প্রশ্নগুলো হয় সে প্রশ্নতে 75-এ আমার কাছে যেটা মনে হয়, যেহেতু যদি ওই ডিভাইস পার্টি, লবিং পার্টি, ঘুষ পার্টি এরা যদি না থাকে, আমার মনে হয় যে এভারেজ 60 থেকে 65-এর ভিতরে আমাদের চাকরি।
হুম Good enough sir, more than good enough.
তো তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে ধরো তোমার যদি আমরা 15 যদি ধরি আবির, 15 ধরলে এভারেজ কিন্তু আমাদের 60 হয়ে যায়, কারণ ম্যাথে আমরা একটু বেশি মার্ক ক্যারি করতে পারবো।
জি স্যার। জি স্যার। ম্যাথ তো স্যার খুবই আমরা আমাদের স্টাইলে খুবই সহজভাবে করাই।
হ্যাঁ, তো এখন আপনারা যারা দেখছেন আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন যে আমাদের আসলে কোর্সটা সাজানোটা কিভাবে হয়েছে।
কিভাবে আমাদের শিক্ষার্থীদের স্যার একটা মোস্ট কমন প্রবলেম থাকে যে তারা পড়াশোনা করে বাট মনে রাখতে পারে না স্যার। এইখান থেকে স্যার আমাদের আমার পাঠঘর একটা সমাধান নিয়ে আসছে। সমাধানটা এরকম যে ধরেন স্যার আমরা অনেক কিছুই পড়ি, কখনো প্র্যাকটিস করি না। তো আমাদের প্রায় 1 লাখ কোয়েশ্চেনের একটা কোয়েশ্চেন ব্যাংক আছে, যদি কেউ প্রয়োজন মনে করে আমাদের কাছ থেকে নিয়ে ওটা প্র্যাকটিস করতে পারে।
একটা প্রশ্ন ব্যাংক আছে প্র্যাকটিস করতে পড়ার পরে
পড়ার পরে তার আসলে মুখস্থ করার বা মাথায় প্রেসার দেওয়ার তেমন কোনো একটা প্রয়োজন নেই, সে শুধু পড়বে এবং প্র্যাকটিস করবে, এটাই হচ্ছে কাজ। তারপরেও যদি তার প্রবলেম হয় মনে রাখতে, তাহলে স্যার আমাদের এই টপিকগুলোর উপর থেকে আমরা পরীক্ষা নেব। ওই পরীক্ষার যে প্রশ্নগুলো থাকবে, হ্যাঁ ওই পরীক্ষার যে প্রশ্নগুলো থাকবে ওইখান থেকেও স্যার অলমোস্ট 60% কমন থাকবে, অলমোস্ট।
অবশ্যই অবশ্যই আমরা সেটা একটু পরে দেখাবো বিস্তারিত কোর্স মোস্ট 60% কমন থাকবে। আমি
যারা শুধু এই টপিকগুলো পড়বে এবং ওই পরীক্ষাগুলো দেবে, ওই প্র্যাকটিস করবে, সেখান থেকেও ওই পরীক্ষার আগের দিন যদি প্রশ্নগুলো প্র্যাকটিস করে যায় অলমোস্ট 60% কমন পড়ার পসিবিলিটি আছে।
আচ্ছা, আর তাহলে আবেদ কাকুদের কি হবে?
I don't know sir, I don't have any idea.
আচ্ছা, তো একটা জিনিস আপনারা মনে রাখবেন, এই আবেদ কাকুদের সাথে আমি মিস্টার ওসমান এই আবেদ কাকুদের সাথে একবার লড়াই করিনি, অন্তত 5-6 বার লড়াই করছে আবির মিয়া, নাকি mister আবির?
G sir,
লড়াই করে তারপর কিন্তু আমি চাকরি নিয়ে আসছি। আবেদ কাকুরা কিন্তু ঠেকিয়ে রাখতে পারেনি। তো সুতরাং যেহেতু আবেদ কাকুরা এবার নেই, আপনাদের জন্য পথটা আরো স্মুথ হবে। এবং আবির, একই সাথে আমরা আরেকটা জিনিস আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে জ্ঞাতার্থে বলতে চাই, আমাদের যে শিটগুলো আমাদের এখন এটা প্রেসে আছে, যার কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না, তারপর আমরা একটা মডেল দেখাবো আপনাদেরকে।
অবশ্যই স্যার।
আমাদের এই শিটগুলো কিন্তু পুরোপুরি টপিক বেস, একদম তোমার ধরে এখন
এক্স্যাক্টলি স্যার। আমাদের শীটে এই যে দুই তিনটা টপিক আছে, এই দুই তিনটা টপিকের ক্লাস প্লাস ওই দিনের শিট ওই দিন হ্যান্ড নোট হিসেবে দিয়ে দেওয়া হয়।
হ্যান্ড নোট হিসেবে
জাস্ট বাসায় যে একটু রিভিউ করবে, দেন তারা এক্সাম দিবে, ওই এক্সাম অনুযায়ী প্র্যাকটিস করবে।
প্র্যাকটিসটা করবে। তো আমাদের টপিক বেস আমরা এই কাজটা করি নাই যে অন্যান্য জায়গাতে যে আমরা যেটা দেখি যে একটা যেহেতু বিসিএস কেন্দ্রিক বাকি সবগুলো ওই একটা শিটকে মডিফাই করে বা ওই একটা শিটকে প্রাইমারি বলে চালিয়ে দেওয়ার, আমরা এইটা করি না, পড়া কম, কারণ সব রাখিনি, যেটা দরকার নেই আমাদের সেটা আমরা রাখিনি।
এই জন্যই কিন্তু স্যার আমাদের শিটে পড়া কম, আমরা কিন্তু এক শিটের মধ্যে সব রাখি নাই, দরকার নেই স্যার। এই
তো আবির, তো আমরা এরপরে একটু দেখে আসি যে আমরা গণিতেরটা যদি একটু বলতাম আমাদেরকে, গণিত একটু ইম্পর্টেন্ট, আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যদি একটু গণিতেরটা যে
অবশ্যই স্যার। স্যার গণিত অবশ্যই প্রাইমারি শিক্ষার্থীর জন্য একটা ট্রাম্প কার্ড হিসেবে কাজ করবে।
কাজ করে
কারণ কি স্যার, সব থেকে সহজ হয় গণিত পাঠটা স্যার।
গণিত মার্ক ক্যারি করাটা
দুই একটা 20টা অঙ্ক তো দুই একটা সর্বোচ্চ তিনটা অঙ্ক একটু কঠিন হয়, বাদ বাকিগুলো স্যার পরীক্ষার হলে মুখে মুখেই করা যায়
কঠিন। এবং এই যে দুই তিনটা যে অঙ্ক আবির তুমি যেটা বললে আমি একটু শেষে দেখাবো যে সর্বশেষ
স্যার। যে দুই তিনটা অঙ্কের কথা বলছি ওইখান থেকে একটা থাকে প্রিভিয়াস ইয়ারের রিপিটেড, একটু কঠিন।
রিপিট থাকে। এবং আমাদের সাথে যারা করেন, যেমন তোমরা, আমরা গত বছর যাদেরকে পড়িয়েছি, তো তাদের কিন্তু মোটামুটি 20-এর ভিতর 20টাই কমন আসছে।
জি স্যার,
এবং আমার সেই ম্যাথ বইটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকেও সম্ভব হলে আমি দেখিয়ে দেবো।
এক্স্যাক্টলি স্যার,
তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি ওভাবে কনসেপ্টটা ধরে যদি পড়ি, আমার ধরো কনসেপ্টস অফ নাম্বার, এখান থেকে সংখ্যার ধারণা 1 মার্কস, যেমন
এক্স্যাক্টলি। এক নম্বর স্যার। অবশ্যই আমি একটা উদাহরণ দিতে পারি স্যার, এই যে কোনো পরীক্ষায় এমন কোনো পরীক্ষা নেই যে যেখানে শিক্ষার্থীরা ফেস করে নাই যে কোনটি নিচের মৌলিক সংখ্যা নয়।
মৌলিক সংখ্যা, তারপর জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা।
এক্স্যাক্টলি,
তো আমাদের এইটা এমনভাবে আপনাদেরকে করিয়ে দেওয়া হবে, খুব ছোট্ট একটা শিট, ভয় পাওয়ার কোনো কারণ নেই, জাস্ট ক্লাসগুলো আমাদের সাথে করবেন, যে সে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন মৌলিক সংখ্যার ধারণা থেকে, সরি সংখ্যার ধারণা থেকে আপনি 1 মার্কস পাবেন। তবে আবার এখানে 2 বা 3 মার্কস থাকে, আমরা 1 মার্কস ধরে।
এক মার্কস, আমরা এক মার্কসের বেশি নিচ্ছি না স্যার।
আর ইউনিটারি মেথড, ঐকিক নিয়ম
স্যার ইউনিটারি মেথড দিয়ে এক মার্কস থাকে স্যার।
1 মার্কস নিশ্চিতভাবে থাকে। তারপর ধরো শতকরা,
শতকরা দিয়ে স্যার আমি কম করে হলেও দুইটা স্যার, একদম ঊর্ধ্বে চারটা,
আমি একটা ধরলাম আবার, প্রফিট অ্যান্ড লস দুইটা, calculation of interest, fraction,
দুইটা স্যার, মিনিমাম দুইটা স্যার। sir তিনটা চারটা, fraction দিয়ে দুইটা বা একটা,
sorry অনুপাত এবং সমানুপাত।
একটা বা দুইটা স্যার।
তো তাহলে দেখো যে আমাদের মধ্যে কথা হলো আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে, দেখুন আমি কিন্তু আমার এই দীর্ঘ 17 বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে এবং আজকে অনেক দিন যাবত আমি পড়াচ্ছি এবং বাংলাদেশের খুব নাম করা শিক্ষা মানে কোচিং প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত ছিলাম, সঙ্গত কারণে আমি নাম বলছি না। তো আমি কিন্তু আমার অভিজ্ঞতা থেকে এইটা কিন্তু আমি করেছি। আবার আমাদের যে টিম আছে সেই টিম আমরা সমস্ত কিছু দেখে যে জাস্ট ধরে এনে উঠিয়ে দিলাম, শিক্ষার্থীরা পড়লো, যার মেধা আছে সে চাকরি পেয়ে গেলো, পরে আমরা বাহবা নিলাম। আমাদের কিন্তু টার্গেট ওইটা না, আমাদের টার্গেট হচ্ছে যারা চাকরিটা পাচ্ছেন না তাদেরকে চাকরিটা পাওয়ার ব্যবস্থা করাটা।
জি স্যার, জি স্যার। আমাদের আরো একটা টার্গেট আছে স্যার, আমরা যেই শিক্ষার্থীরা স্যার পিছানো থাকে, পড়তে চায় বাট তাদের হচ্ছে কিছুটা দুর্বলতা থাকে, ওইখান থেকে যা উঠে নিয়ে আসাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
পেছানো থাকবে আমাদের মেইন টার্গেট, কারণ আমরা কি যে
এক্স্যাক্টলি স্যার। স্যার ভালো স্টুডেন্ট ভালো রেজাল্ট করবে এটা সবাই জানে, কিন্তু খারাপ স্টুডেন্ট দিয়ে একটু ভালো রেজাল্ট করাইয়া দেওয়াটা একটা চ্যালেঞ্জ স্যার.
স্বাভাবিক ভালো রেজাল্ট, আমরা প্রথম 10 জনকে নিয়ে আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি শেষ 10 জনকে নিয়ে।
Exactly sir.
কারণ প্রথম 10 জনের এতটা ক্যাপাবিলিটি আছে, কোচিংগুলো যখন রেজাল্ট দেওয়া হয়, ফল দেওয়া হয়, তখন তো কোচিংগুলো নিয়ে ভাগ করে, আমার স্টুডেন্ট, ও আমার স্টুডেন্ট, ও আমার স্টুডেন্ট, যেটা আমরা সর্বশেষ ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানেও দেখেছি।
Exactly sir.
আমাদের যে সমন্বয়ক আছেন, কোন একটা কোচিং প্রতিষ্ঠান দাবি করছেন সমন্বয়কদের 4 জন বা 5 জন তাদের, কিন্তু শুধু আমি সম্মান রেখে বলতেছি, ওইখানে শুধু 5 জন সমন্বয়ক না, সমস্ত বাংলাদেশের ছাত্ররাই তো এক হয়ে গিয়েছিল, তাই না?
তাদের জি স্যার।
তো বিষয়টা হচ্ছে ওইটা, যেই 10 জন প্রথমে আসেন, এরা আমার কাছে মনে হয় না যে এদের কোচিং করে এরা চাকরিটা পেয়েছেন, বরঞ্চ উল্টোটা, কোচিং করতে গিয়ে এদের হ্যাম্পার হয়েছে। তো আমাদের হলো ওই শেষ যে 10 জন আছেন, যাদের চাকরিটা হয় না বা যাদের চাকরিটা দরকার বা যারা পারতেছেন না, তাদেরকে নিয়ে। তবে আমরা এটা দেখালাম। তো এখন
স্যার আমাদের এই যে ক্লাস লেকচার সহ টোটাল শিটের সংখ্যা থাকবে বাংলায় 15টা। তারপর এই যে স্যার আমরা একটু দেখেছি টপিক 20টা, বাট লেকচার 15টা কারণে, এর কারণ হচ্ছে স্যার মাঝে মাঝে স্যার ওই আমরা কিছু কিছু লেকচার অ্যাটাচ করে দিছি স্যার, এই কারণে, হ্যাঁ প্রাসঙ্গত কারণে টপিকের সাথে রিলেটেড, এই কারণে ওই ক্লাসটা ওই জায়গায় এক ক্লাসে নিয়ে নেওয়া হয়েছে, অ্যাটাচ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ অ্যাটাচ করে দিয়েছে আমাদের যতটুকু দরকার রিলেটেড যেটুকু।
তো সেম সবগুলোর ক্ষেত্রেই একই রকম। তো আমরা যদি দেখি বাংলায় হচ্ছে আমাদের 15টি ক্লাস থাকবে, শিট থাকবে, লেকচার শিট, ক্লাসের সংখ্যাও থাকবে স্যার হচ্ছে 15টি, আর ইংলিশেও 15টি, তারপর হচ্ছে বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক সাধারণ জ্ঞান এবং কম্পিউটার 15টি থাকবে, এবং সর্বমোট সর্বশেষে স্যার গাণিতিক যুক্তি এবং মানসিক দক্ষতা 20টি থাকবে। টোটাল 70টি ক্লাস থাকবে এবং লেকচার শিট থাকবে।
70 ক্লাস। এখন আবির দেখো, আমরা দৃঢ়ভাবে আশাবাদী এবং বিশ্বাস করি যে আমরা আমাদের এই লেকচারগুলো বা আমাদের সাথে যারা ক্লাস করবেন এই
স্যার এই 70টা শিট থেকে 1 নম্বর করে কমন পড়লেও স্যার 70 নম্বর।
70 নাম্বার তার
শিক্ষার্থীদের এত পরিশ্রম করার কোনো দরকার নেই। তারপরেও যদি তাদের মনে হয় যে লেকচার, তাদের লেকচার শিট, হ্যাঁ সেটাই বলতেছি স্যার, সেটি লেকচার শিট তাদের ভালো মতো মুখস্থ হয় নাই, পড়ার পর অবশ্যই তারা ওইখান থেকে প্র্যাকটিস করবে।
সেটার জন্য তো আমাদের আছে 1 লাখ প্রশ্ন ব্যাংক আছে,
তারপরেও যদি তাদের অপূর্ণতা থাকে, তারপরে আমাদের যে পরীক্ষাগুলো নেওয়া হবে, হ্যাঁ ক্লাস টেস্ট, এখান থেকেও স্যার কমন থাকবে ইনশাল্লাহ।
এই যে ক্লাস টেস্ট আমাদের 65টা ইনশাল্লাহ। তারপর আমাদের বিশ্বভিত্তিক পরীক্ষা, ফাইনাল মডেল টেস্ট, অ্যাসাইনমেন্ট পরীক্ষা, এগুলো থেকে কমন থাকবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আবির, আমরা যাই কিছু বললাম এটা হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে। তো এখন শিক্ষার্থীদের তো আমরা মোটামুটি আপনাদেরকে প্ল্যান দেখানোর চেষ্টা করলাম এবং আপনারা কিভাবে প্রস্তুতি নিলে প্রাইমারি পরীক্ষাতে প্রথমবারে টিকতে পারবেন সেটাও আপনাদেরকে দেখালাম।
আপনাদের কাছে প্রশ্ন যে আপনারা আসলে এইভাবে পড়লে কনফিডেন্স নিজেরা পাবেন কিনা?
এখন প্রশ্নটা হলো যে আমরা তো পথটা আপনাদেরকে দেখিয়ে দিলাম,
এইভাবে স্যার আমাদের শিট না পড়ে বাসায় বসে পড়লেও, এই স্টাইলে পড়লেও কাজ হয়ে যাবে স্যার।
বাসায় বসে পড়লেও টপিক হয়ে যাবে, কিন্তু সেটা আসলে সম্ভব না আবির, সেটা কখনোই সম্ভব না। কারণ তোমাকে প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই তোমাকে একটা পরিকল্পনার মধ্যে থাকতে হবে।
হুম, এক্স্যাক্টলি।
তো আমরা আপনাদের হয়ে সেই কাজটা করেছি, আমরা আমাদের পরিকল্পনাটাকে ঢেলে সাজিয়েছি এবং একটা ফুল প্রুফ পরিকল্পনা, এবং আমার দীর্ঘ 17 বছরের এই পড়ানোর অভিজ্ঞতা থেকে এবং এতগুলো চাকরি প্রাপ্তির অভিজ্ঞতা থেকে আমরা এই কোর্সটাকে সাজিয়েছি। আশা করি আপনারা প্রতারিত হবেন না। আর এতদিন পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তারা অন্তত বুঝতে পারছেন যে আমরা আসলে বাকি যারা আছে তাদের সবার থেকে ভিন্ন। সর্বশেষ কথা হলো, আপনি যদি এভাবে পড়েন আপনার চাকরিটা হবে, আর যদি চাকরিটা আপনি নিশ্চিত করতে চান তাহলে আপনারা আমাদের সাথে আপনাদের পথ চলাটা শুরু করতে পারেন। আমাদের অনলাইন এবং অফলাইনে ভর্তি কার্যক্রম চলমান। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনাকে ভর্তির পুরো প্রক্রিয়াটা বলে দেওয়া হবে। আমরা সেখানে আপনাদেরকে ভর্তির পুরো বিষয়টা জানিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা।